হ্যালো গাইস, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি এখন আপনাদের সম্মুখে আমার একটা থাই কাটিমন আম গাছ নিয়ে কথা বলবো। আমার কথা বলার একটাই কারণ, আমি অনেক সময় দেখছি অনেকেই আপনার এই নতুন বাগানি হচ্ছে। আমার দুই ভাইপো আমার কাছ থেকে এই 2 বছর ধরে বলে বলে দুটো পেয়ারা গাছ, থাই পেয়ারা, দুটো থাই কাটিমন চারা নিয়ে যা সে এক বছরই শেষ বাগানি হয়ে গেল। মানে বসে বসে পুস্তক, বই পুস্তক পড়ে পড়ে সে ট্রিটমেন্ট দিয়ে গাছ দুটোই চারটে আমার শেষ করে দিয়েছে। এই জন্য আমি তার সব ওরে বলি মানে ওই শেষ বাগানে। আমি এখন আমার এই গাছটা নিয়ে কিছু কথা আপনাদের সম্মুখে বলবো। আমি যখন এই গাছটা লাগাই, আপনার 20 কেজিতে 25 কেজি মতন পচা গোবর দিয়ে 2 ফিট বাই 2 ফিট ডিপ করে গাছটারে 15 দিন এক মাস মতন রেখে আপনার এই সার, ফসফেট, পটাশ আর দানা ওষুধ দিয়ে আমি গাছটায় লাগাই দিই। এখানে লাগাই দেওয়ার পর দেখেন আমার গাছটার পরিধি দেখুন কত বড়, দেখেন একদম বট গাছের মতন হয়ে গেছে। আমার এমনি ঘন পদ্ধতি গাছ এখানে, এই দেখুন এখানে এটা, এ পাশে আমি এটা ছিল কমলা লেবু, কমলা লেবু ধরেনি বলে আমি পয়সা মালটা করে দিচ্ছি। এই দেখুন মুকুল ফুল এসে গেছে অলরেডি। এই দেখুন এটা পয়সা মালটা করা কীভাবে করলাম এটা বলা খুব বিশাল ব্যাপার। এই দেখুন আমি ছোটো ছোটো চারা কিনে নিয়ে এসে এর সঙ্গে জয়েন্ট করেছি পয়সা মালটা। এই দেখুন সব, এই দেখুন জয়েন্ট, এই দেখুন জয়েন্ট, এই দেখুন জয়েন্ট, এই দেখুন জয়েন্ট। এগুলো যাক, এটা থাক, এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, আপনারা পরে শুনতে পারবেন এটা। এখন এই গাছটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যে আম গাছটা নিয়ে সেটা একটু কথা বলি। আপনারা এইভাবে যদি গাছটারে সার ফাঁস একবার দিয়ে বসিয়ে দিতে পারেন, মাটি না থাকলে পরে হাফ ডামে আপনারা এইভাবে দিতে পারেন। দিলে পরে আম গাছটা আসলে ওই 6 ইঞ্চি 9 ইঞ্চি টপে আম গাছটা করা খুব কষ্টকর। আমি আমার ভাইপোকে বলেছিলাম দরকার নেই, তুমি গাছ ঠিক রাখতে পারবে না। আমার কথা শোনে কে, যাক ওটা শেষ হয়ে গেছে। তারপরে আমার এই গাছে দেখুন এখন এই 2 বছরের গাছ দেখুন বটের গাছের মতন হয়ে গেছে অলরেডি। এই দেখুন আমি গোড়া 4টে করে দিছি, আমার একটা গাছে 4টে গোড়া, 1 2 3 4। আবার আমার 4টে গাছের একটা গোড়াও করা আছে, সেটাও আপনাদের দেখাতে পারি। আমার একটা গাছ চারটে গোড়া দেখালাম, আবার আমার একটা গোড়া চারটে গাছ করা আছে, থাই কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, আর আপনার ওই চ্যাংমাই আর সাধারণ আম। চারটে, একটা গাছের সঙ্গে চারটে ডাল সেট করা আছে, সেটা আমার গাছ হয়ে গেছে ওই সাইডে। তা আমি এখন বলতে চাচ্ছি যে আপনারা বেশি আম গাছ আসলে খুব বেশি যত্ন করা লাগে না, যদি খাবারটা ঠিক মতো দেওয়া যায়, সময় মতো না জল দেওয়া যায়, আর যদি আপনার এই পাতা খাওয়াটা বন্ধ রাখা যায়, যাতে পাতাটা খেয়ে না যায়, বন্ধ রাখলে পরে এমনি গাছ আপনা আপনি হয়ে যায়। আর বাকি যোগাযোগ করবেন। এই যে আমার এই গাছে যেমন এখন এই দেখেন আম আছে, এই যে এখনও আম আছে, আজ ফেব্রুয়ারির 2 তারিখ। আবার এদিকে মুকুল আসছে, এই দেখেন, আবার এদিকে এই যে আসবে, এই যে মাথা ফাটছে কেমন, এই যেন কিছু যাচ্ছে। এ মানে একেবারে 12 মাস আপনি একভাবে আম দেয়, আর বটের গাছের মতন গাছ হয়ে গেছে এই দেখুন অলরেডি। আর বাকি যোগাযোগ করলেই কথা হবে। এই পর্যন্ত, নমস্কার।